হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই আছেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনারা ইউটিউব চ্যানেল খুলে কোন ভিডিও ছাড়লে ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে সেটাই আপনারা জানেন না। Shorts video, long video, live stream নাকি কমিউনিটি পোস্ট, কোনটা করলে আপনাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে সেটাই আপনারা বুঝতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনারা কোন ভিডিও ছাড়লে ইউটিউব চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। আর আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আপনারা শর্টস চ্যানেল নিয়ে কাজ করবেন নাকি লং চ্যানেল নিয়ে কাজ করবেন সেটা নির্ভর করবে আপনাদের ওপর। আপনারা যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, যদি শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন, তাহলে আপনারা যেভাবে কাজ করবেন সেটা হচ্ছে আপনারা শর্ট ভিডিও ছাড়বেন এবং লাইভ স্ট্রিম করবেন, কমিউনিটি পোস্ট করবেন। আপনারা এগুলো রেগুলার করবেন, লাইভ স্ট্রিম, কমিউনিটি পোস্ট এবং শর্ট ভিডিও আপলোড যেভাবে করেন সেভাবে করবেন। আপনারা দেখতে পাবেন আপনাদের শর্ট চ্যানেলটি গ্রো হতে শুরু হয়েছে। আর যদি আপনারা লং চ্যানেল নিয়ে কাজ করেন, যদি long video নিয়ে কাজ করেন, তাহলে আপনারা long video ছাড়বেন, এর সঙ্গে লাইভ স্ট্রিম করবেন, এর সঙ্গে কমিউনিটি পোস্ট করবেন। আর কি করবেন? আর শর্ট ভিডিও আপনারা এই লং চ্যানেলে ছাড়তে পারবেন কখন? আপনাদের চ্যানেলটি যখন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, যখন মনিটাইজেশনটি অন হয়ে যাবে, তখন মনিটাইজেশন অন হওয়ার পর মাঝে মধ্যে আপনারা শর্টস ভিডিও আপলোড করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যদি শুরু থেকেই লং এবং শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের যদি একটা শর্টস ভিডিও ভাইরাল হয়ে যায়, যদি র্যাঙ্কে চলে যায়, তাহলে কিন্তু আপনাদের আর লং ভিডিওতে ভিউজ আসবে না। আপনারা লং ভিডিও ছাড়বেন, পাঁচশো ছশো ভিউজ এসে থেমে যাবে। আর শর্ট ভিডিও আপলোড করলে সেটা কিন্তু দশ হাজার পনেরো হাজার ভিউজ চলে আসবে। তাই আপনারা শর্ট ভিডিও প্রথমে ছাড়বেন না, আপনারা লং নিয়ে কাজ করবেন। যখন লং চ্যানেলটি গ্রো হয়ে যাবে তখন আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন। তখন আপনাদের লং ভিডিওতেও ভিউজ আসবে, শর্ট ভিডিওতেও ভিউজ আসবে, তখন আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো কি বললাম বুঝতে পেরেছেন আশা করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।